কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। ঢাকা, সিলেট টু চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা যে পরিমাণ ভিসা এবং অ্যাপয়েন্টমেন্টের আপডেট পেয়েছি, তো গতকালকে থেকে মোটামুটি বেশ ভালো পরিমাণ আপডেট পেয়েছি। তবে আজকে আমরা দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার তেইশ সালের মধ্যে সবথেকে বেশি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি দুই হাজার চব্বিশ সালের, আর সবথেকে বেশি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ফ্যামিলি নুরুস্তার। তো অবশ্যই অনেকে কমেন্ট করেন ফ্যামিলি নুরুস্তা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না। তবে বর্তমানে যারা বিগত দিনে দুই হাজার তেইশ চব্বিশ সালে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করেছিলেন তাদের তাদের মোটামুটি একটু দুর্ভোগ পোহাতে হবে, তবে মোটামুটি হয়ে যাবে বিষয়। তবে বর্তমানে যারা ফ্যামিলি নুরুস্তা আপনারা জানেন যে একশো পঞ্চাশ দিনের মধ্যে অবশ্যই ওই সকল নুরুস্তাগুলোর একটি ফয়সালা হয়ে যাবে, যেহেতু ইটালি এম্বাসির মাধ্যমে তা আপডেট জানানো হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। তো অবশ্যই বলবো যাদের নুরুস্তা মেয়াদ, বিশেষ করে ফ্যামিলি নুরুস্তার মেয়াদ মোটামুটি শেষ, লাস্ট পর্যায়ে এসেছে, আপনারা সরাসরি গিয়ে ইতালি এম্বাসিতে আপনাদের নুরুস্তাটি জমা দিতে পারেন অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়াই। তো মোটামুটি আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার মধ্যে হলো কসেঞ্জা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে নুরুস্তা ডিসেম্বর মাসে জমাকৃত ছিল ফ্যামিলি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ভেনিস সিটি থেকে আপনার স্পন্সর নুরুস্তা ফেব্রুয়ারি মাসে জমাকৃত ছিল দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি সাবনা সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুরুস্তা, সিজনাল নুরুস্তা ছিল জুলাই মাসে জমাকৃত নুরুস্তা। তবে মোটামুটি এই সকল নুরুস্তার মালিকগণ এবং যে মাধ্যম আছে তারা অ্যাক্টিভ এবং তার মাধ্যম অনেক চেষ্টা করার কারণে এই সকল নুরুস্তাগুলো বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে। আর সবচেয়ে বড় কথা হলো বর্তমানে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে তারা খুব বেশি দিন অপেক্ষা করতে হচ্ছে না, তারা ভিসা পেয়ে যাচ্ছে যাইতেছে দ্রুত সময়ের মধ্যে। আর এটা সবটুকু অবদানই মালিক এবং যে মাধ্যম আছে ইটালি থেকে তারা এই কাজ কার্যক্রমগুলো সুন্দরভাবে করার কারণে কিন্তু বর্তমানে তারা ভিসা পাইতেছে। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি বেসিন ভেনিস সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা ফ্যামিলি নুরুস্তা ডিসেম্বর মাসে জমাকৃত ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা পেয়েছে। তিনটি নুরুস্তা একসাথে একই ফ্যামিলির ভিসা হয়েছে। তাছাড়া ভিসা হয়েছে আপনার ভেনিস সিটি স্পন্সর নুরুস্তা সেপ্টেম্বর মাসে জমাকৃত ছিল দুই হাজার পঁচিশ সালের নুরুস্তা ভিসা হয়ে গেছে। তবে দুই হাজার পঁচিশ সালে যারা আছে তারা তো লাকি থেকেও লাকি, কেননা তাদের খুব বেশি দিন অপেক্ষা করতে হয়নি ভিসা পাওয়ার জন্য। সব থেকে বেশি ভুক্তভোগী হলো দুই হাজার তেইশ সালের নুরুস্তা, আর দুই হাজার তেইশ সালের নুরুস্তা এই সব থেকে বেশি আপনার রিজেক্ট। মোটামুটি বেশ ভালো পরিমাণ দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা আপনার ভিসা হয়, ভিসা হচ্ছে, তার আপডেট পাইতেছি। তবে দুই হাজার তেইশ সালের নুরুস্তা ভিসা হইতেছে না তা না, কিন্তু তুলনামূলকভাবে দুই হাজার তেইশ সালের নুরুস্তা ভিসার পরিমাণ কম। আজকে আমরা যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেট অনুসারে দুই হাজার তেইশ সালের নুরুস্তার ভিসার পরিমাণ কমই পেয়েছি। রোম সিটি থেকে ফ্যামিলি নুরুস্তার ভিসা হয়েছে তার আপডেট পেয়েছি নভেম্বর মাসে জমাকৃত ছিল দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসাটি হাতে পেয়েছে। এছাড়া নাপোলি সিটি থেকে ফ্যামিলি নুরুস্তা ভিসা হয়েছে অক্টোবর মাসে জমাকৃত দুটি নুরুস্তা আপনার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা ছিল। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রাগুসা সিটি থেকে আপনার স্পন্সর নুরুস্তা মে এবং জুন মাসে জমাকৃত দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা। তাছাড়া সালেনুর সিটি থেকে ফ্যামিলি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি এপ্রিল মাসে জমাকৃত ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে, তো ভিসাটি দীর্ঘদিন অপেক্ষার পর পেয়েছে। এছাড়া আপনার কুমু সিটি থেকে সিজনাল নুরুস্তা ফেব্রুয়ারি মাসে জমাকৃত দুই হাজার তেইশ সালের নুরুস্তা ভিসা হয়েছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে। মাতেরা সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুরুস্তা জানুয়ারি মাসে জমাকৃত ফ্যামিলি নুরুস্তা বিষয় হয়েছে, তার আপডেট পেয়েছি। এছাড়া বিষয় হয়েছে আপডেট পেয়েছি মিলান সিটি থেকে আপনার স্পন্সর নুরুস্তা মার্চ মাসে জমাকৃত দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা ছিল। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি লাতিনা সিটি থেকে এগ্রিকালচার নুরুস্তা অক্টোবর মাসে জমাকৃত দুই হাজার তেইশ সালের নুরুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে বিষয় হয়েছে। মাতেরা সিটি থেকে এগ্রিকালচার নুরুস্তা ডিসেম্বর মাসে জমাকৃত ছিল দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা বিষয় হয়েছে, তার আপডেট পেয়েছি। এছাড়া বিষয় হয়েছে তেবেসা সিটি থেকে ফ্যামিলি ভিসা অক্টোবর মাসে জমাকৃত দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা। বেরিসি সিটি থেকে আপনার ফ্যামিলি নুরুস্তা ফেব্রুয়ারি মাসে জমাকৃত দুই হাজার তেইশ সালের নুরুস্তা ভিসা হয়েছে। কাসেতা সিটি থেকে সিজনাল নুরুস্তা দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা মার্চ মাসে জমাকৃত ছিল, ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো মোটামুটি এই ছিল ঢাকা সিলেট টু চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা যে পরিমাণ ভিসা আপডেট পেয়েছি তার আপডেটটি। তো অবশ্যই বলেন নেই আরও একটি কথা, আপনারা যারা এখনও পর্যন্ত মনে হচ্ছে যে আপনার নুরুস্তাটা অবশ্যই সঠিক না, বা অবশ্যই আপনার নুরুস্তাটা চেক দিবেন এবং আপনার যে মাধ্যম আছে তাকে অবশ্যই বলবেন যে নুরুস্তাটিকে আসলে আদৌ কি সঠিক কিনা, নুরুস্তার মালিক কি আছে কিনা, নাকি শুধু নুরুস্তা ধরিয়ে দিয়েছে। যদি নুরুস্তার মালিক থাকে, ঠিক থাকে এবং মালিক যদি অ্যাক্টিভ থাকে, তো সেক্ষেত্রে বলবো অপেক্ষা করুন ডিসেম্বর মাস তক, ইনশাল্লাহ একটা না একটা ফয়সালা পাবেন, হয়তো ভিসা পাবেন, নয়তো বা আপনার নুরুস্তা একটা ফয়সালা হবে। সেই সেক্ষেত্রে বলবো ডিসেম্বর মাস তক যদি অপেক্ষা করেন আর আপনার নুরুস্তা যদি সঠিক থাকে, আপনি একটি সুরাহা পাবেন ইনশাল্লাহ। সুরাহা বলতে আপনি ভিসা পাবেন। আর যদি আপনার নুরুস্তা অরিজিনাল না হয়ে থাকে, শুধুমাত্র নামমাত্র নুরুস্তা, তো সেক্ষেত্রে বলবো আপনি ডিসেম্বর মাস সময় দেওয়া তখন কিন্তু আপনার জন্য ঠিক হবে না। কেননা দুই হাজার বাইশ, তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা দীর্ঘ দুই তিন চার বছর ধরে অপেক্ষা করতেছেন, তারপরে তার ভিতরে কোনো ফয়সালা হয় না। সেক্ষেত্রে আরও যদি সময় দেন আর আপনার নুরুস্তা যদি অরিজিনাল না হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়বেন। তার জন্য অবশ্যই বলবো যদি সঠিক মালিক এবং সঠিক মাধ্যম, সঠিক ব্যক্তি পান এবং বিশ্বাসযোগ্য এরকম ব্যক্তি যদি পান, তো সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনি দুই হাজার ছাব্বিশ সালের জন্য ট্রাই করতে পারেন। আর দুই হাজার ছাব্বিশ সালে যতটুকু জানা যাইতেছে যে আগে মালিককে অবশ্যই মালিকের অ্যাক্টিভিটিস তারা নিতেছে, আর মালিক সঠিক আছে কিনা, মালিক কর্মীকে কাজ দিতে পারবে কিনা এবং মালিকের সকল আলোচ্য বা সকল কিছুই আগে যা মালিকের যাচাই বাছাই করে এরপর মালিকের যে আবেদন আছে ওই আবেদনগুলো অ্যাকসেপ্ট করা হইতেছে। তো অবশ্যই দুই হাজার ছাব্বিশ সালে যারা নুরুস্তা পাবে তারা ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যেই ভিসা পাবে। আপনারা দেখছেন দুই হাজার পঁচিশ সালে যারা নুরুস্তা পেয়েছিল তারা কিন্তু দ্রুত সময়ের মধ্যে ভিসা পেয়েছে। তবে দুই হাজার ছাব্বিশ সালে যারা ভিসা পাবে তারা কিন্তু আরও দ্রুত ভিসা পাবে। তবে সর্বোপরি কথা, কোনো ফেক ব্যক্তি বা কোনো ফলস ব্যক্তি, অনাস্থা বা অবিশ্বাসযোগ্য ব্যক্তির মাধ্যমে আবেদন করবেন না, অনুরোধ রইল। আর অবশ্যই আপনারা দুই হাজার ছাব্বিশ সালে যদি আবেদন করেন তো সেক্ষেত্রে কিন্তু টাকা পয়সা আগেই লেনদেন করবেন না। যদি আপনার নুরুস্তা উঠে তো সেক্ষেত্রে অবশ্যই বলবেন আপনার নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ভিসা পাওয়ার পর আপনি টাকা পয়সা লেনদেন করবেন, কারণ আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবেন। আর নয়তো আপনারা দেখতেছেন দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যে সকল নুলুস্তা পেয়েছে যারা, তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে, তারা এখনও পর্যন্ত কোনো সুরাহা হইতেছে না, ভিসা না রিজেক্ট কোনো হইতেছে না, মাধ্যম হা বলতেছে না, না বলতেছে না। সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু যদি অরিজিনাল এবং সঠিক মাধ্যমে আবেদন না করতে পারেন তাহলে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুরুস্তাদারীদের মতন আপনিও ভুগতে হবে। তো আজকে আমরা কিছু পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি, তার মধ্যে হলো আপনার দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা ছিল রিমিনি সিটি ফ্যামিলি নুরুস্তা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। এছাড়া দুই হাজার পঁচিশ সালের নুরুস্তা নাপোলি সিটি থেকে ফ্যামিলি নুরুস্তা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। তবে বর্তমানে আপনারা জানেন যারা পাসপোর্ট সাবমিটের এস এম এস পাইতেছে এবং পাসপোর্ট সাবমিট করতেছে তারা কিন্তু ইনশাল্লাহ পনেরো থেকে সর্বোচ্চ এক মাসের মধ্যে তারা ভিসা হয়ে যাইতেছে এবং ভিসা কনফার্ম। আর তাদের বিষয় হইতেছে তারাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে, যাদের নুরুস্তা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে এবং মালিক পক্ষ অবশ্যই এ সকল কর্মী নিতে ইচ্ছা পোষণ করতেছে তাদেরকে দেওয়া হইতেছে। তো সালেনুর সিটি থেকে দুই হাজার তেইশ সালে নুরুস্তা স্পন্সর নুরুস্তায় পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, পাসপোর্ট সাবমিট করবে দুটি নুরুস্তায় ইনশাল্লাহ বিষয় হবে। আপনারা যারা নাপোলি এবং সালেনুর সিটির আছেন অবশ্যই আপনারা জানেন নাপোলি এবং সালেনুর সিটি, রোম সিটি এই সকল সিটি থেকে সব থেকে বেশি আপনার নুরুস্তা এবং সব থেকে বেশি রিজেক্ট হবে এবং সব শহর থেকে ইতালির এ সকল সিটিগুলো থেকে সব থেকে বেশি বেশি ভিসা পাবে। তবে যেহেতু নাপোলি সালেনুর এ সকল সিটির কার্যক্রম চলমান শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা হয়তো অল্প কিছু দিনের ভিতরে দেখবো নাপোলি সিটি, সালেনুর এবং কি নাপ আপনার রোম সিটি, এ সকল সিটি থেকে ভিসার পরিমাণ অনেক এবং রিজেক্টেড পরিমাণ, রিজেক্ট বলতে সরাসরি দেখবেন এই মালিক পক্ষ থেকে আপনার রিজেক্ট হয়ে যাবে। মালিক পক্ষ এ সকল কর্মী নিতে অনিচ্ছা পোষণ করবে। যেহেতু বর্তমানে কিন্তু আপনারা অবশ্যই হয়তো বা জানেন না, মালিকের কাছে কিন্তু অনেক ইমেল এবং প্যাক যাইতেছে। আরও একটি বিষয়, আপনারা আপনাদের মাধ্যমকে বলেন মালিকের প্যাক ইমেল অবশ্যই যাতে চেক দিয়ে রাখে। যদি আপনার মালিকের কাছে প্যাক বা ইমেল গিয়ে থাকে সেটাকে সেক্ষেত্রে যাতে অবশ্যই প্যাক বা ইমেলের জবাব দেয়। প্যাক বা ইমেলের জবাব দিয়ে দিলে অবশ্যই আপনি দ্রুত সময়ের মধ্যে ভিসা হয়ে যাবে। তো তাছাড়া আবেলুন সিটি থেকে সিজনাল নুরুস্তা দুই হাজার তেইশ সালের নুরুস্তা পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি। তাছাড়া পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি মাতেরা সিটি থেকে। তাছাড়া দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা ফ্যামিলি নুরুস্তা কাসেরতা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুরুস্তা ফ্যামিলি নুরুস্তা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। বর্তমানে কিন্তু ফ্যামিলি নুরুস্তার উপর অনেক বেশি জোর দিয়েছে, তাই ফ্যামিলি নুরুস্তার ভিসা ডেলিভারি অনেক বেশি আমরা পাইতেছি। নাপোলি সিটি থেকে স্পন্সর নুরুস্তা দুই হাজার তেইশ সালের নুরুস্তা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। তাছাড়া পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে বেনিজিয়া সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে ফ্যামিলি নুরুস্তা, ফজিয়া সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুরুস্তায় ফ্যামিলি নুরুস্তায় পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, তার আপডেট আমরা পেয়েছি। তো অবশ্যই আপনারা কে কোন সিটির আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন আপনাদের যে সিটি সিটির ভিসা ডেলিভারি অ্যাপয়েন্টমেন্ট ডেট বর্তমানে কার্যক্রম চলমান আসেনি। মোটামুটি ইতালির সকল সিটি থেকে বর্তমানে কার্যক্রম চলমান। সেক্ষেত্রে আপনি যদি দুই হাজার তেইশ চব্বিশ সালের নুরুস্তা হয়ে থাকেন, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না, তো সেক্ষেত্রে আমি বলবো আপনার এবং আপনার মাধ্যমের ব্যর্থতার কারণে আপনারা পাইতেছেন না। তাছাড়া বর্তমানে যারা ভিসা পাইতেছে তাদের মালিক এবং তাদের সকল মালিকের সকল ডকুমেন্টস এবং মাধ্যমের চেষ্টায় তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে এবং ভিসা হয়ে যাইতেছে। তো এছাড়া ফজিয়া সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুরুস্তা ফ্যামিলি নুরুস্তা ভিসা পাবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। তো ইনশাল্লাহ আশা করতেছি তারা দ্রুত সময়ের মধ্যে ভিসা হয়ে যাবে। যেহেতু আপনারা জানেন বর্তমানে যাচাই বাছাইয়ের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট সাবমিট করলে কোনো টেনশন থাকে না। লাতিনা সিটি থেকে দুই হাজার তেইশ সালের ফ্যামিলি নুরুস্তা পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি। তো মোটামুটি আরও কিছু মালিক পক্ষ থেকে সরাসরি রিজেক্টেড আপডেট পেয়েছে সালেনুর সিটি থেকে, নাপোলি সিটি থেকে, রোম সিটি থেকে, মিলান সিটি থেকে, কসেনজা সিটি থেকে, রিমিনি সিটি থেকে, পালেরমোর, এরপর আছে আপনার ফজিয়া সিটি, এরপর আছে আপনার লাতিনা। এই সকল সিটি থেকে আপনার মালিক পক্ষ সরাসরি বলছে যে কর্মী নিবে না, এই অনিচ্ছা পোষণ করতে যে মাধ্যম আছে ওই মাধ্যমকে না করে দিয়েছে। আর অধিকাংশ নুরুস্তাগুলো এভাবে আপনার জড়ে যাইতেছে যে ইতালি এম্বাসিতে উঠতে পারতেছে না, শুধু শুধু দীর্ঘ দুই তিন বছর যাবত অপেক্ষায় ছিল, তারা কোনো সুরাহা পাইতেছে না। তো মোটামুটি এই ছিল আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর অবশ্যই আপনারা কি কোন সিটি থেকে আবেদন করেছেন, কত সালে নুরুস্তা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যারা স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট ফেরত পেয়েছেন বা স্ক্যান কপি জমা করেছেন, আপনার কত সালে নুরুস্তা জমা করেছেন অবশ্যই কমেন্ট করবেন, তার ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।